আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করতে যাচ্ছি খাসি মুরগির বাচ্চার বর্তমান দাম নিয়ে। এটা হচ্ছে 2024 সাল আর এখন হচ্ছে জুলাই মাস। তো বর্তমানে একটা আপডেট এসেছে, সেটা হচ্ছে খাসি মুরগির বাচ্চাগুলোর বর্তমান যে দাম, আপনারা যখন খুচরা কিনতে যাবেন 30 টাকা পিস কিনতে হবে আপনাদেরকে, এবং যদি এক জোড়া কিনতে চান তাহলে 60 টাকা দিয়ে আপনাদেরকে কিনতে হবে। আবার পাইকারি কিনতে গেলে কিন্তু এই রেটটা অনেকটা কম হয়ে থাকে। পাইকারি কিনতে গেলে আপনারা এক পিস পেয়ে যাবেন 20 টাকার মধ্যে, তবে অনেক সময় 15 টাকা দিয়েও পেয়ে থাকেন। তবে সেই বাচ্চাগুলো অনেকটা সময় দুর্বল হতে পারে। তো যখন কিনবেন তখন দেখে নেবেন 15 থেকে 20 টাকার মধ্যে যখন পাইকারি রেটে কিনতে যাবেন। মানে হচ্ছে অনেকেই মাথায় করে বা ঝুড়ি বিভিন্ন কিছু করে বাচ্চা নিয়ে আসে। তো আমাদের বাচ্চাগুলো হচ্ছে ওরকম খুচরা যে বিক্রেতা ছিল তাদের কাছ থেকে নেওয়া হয়েছে। তো তাদের কাছ থেকে আমরা হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, খাসি মুরগির বাচ্চা এগুলো মিলিয়েই হচ্ছে এভাবে 8টি মুরগির বাচ্চা নিয়েছিলাম। তো এখান থেকে আপনাদেরকে দামটা জানালাম। তো কার এলাকায় কি অবস্থা, বাচ্চা কত করে কমেন্টে জানাবেন অন্যান্য যারা খামারি রয়েছেন।